Hello guys, welcome back to our channel. তো সবাই কেমন আছো? I hope সবাই ভালো আছো, আর আমিও ভীষণ ভালো আছি। তো এখন ব্লগটা স্টার্ট করছি না, মানে বিকাল থেকে বলতে পারো। তো হঠাৎই একটা কি বলবো খবর এসে, আমি ঘুমাচ্ছিলাম আর কি। তো ঘুমাতে ঘুমাতে হঠাৎ মা আমাকে ডেকে তুললো, আর বৌদি ওই বাড়ি থেকে আমাকে ফোন করেছিল। তো বলছে কি যে তুমি তাড়াতাড়ি চলে আসো, নতুন বউকে সাজাতে হবে। আমি তো শুনে অবাক হয়ে গেছি যে কি ব্যাপার। তো আমার জ্যাঠার ছেলে হঠাৎ করে মানে বিয়ে করছে আর কি বলতে পারো। তো ও মানে কি বলবো একজনের সঙ্গে রিলেশানে ছিল, তো সেখান থেকে বাড়ি থেকে আর কি চাপ পড়েছে যে অন্য কোনো জায়গায় বিয়ে দেবে। তো ও বলছে যে না, ভাইকে ছাড়া ও বাঁচবে না, তো ভাইয়ের সাথেই ও বিয়ে করবে। তো সেই কারণে ও চলে এসেছে বাড়িতে। তো ওকে আর কি বিয়ে টিয়ে দেওয়া হচ্ছে। তো আমি মানে হালকা একটু রেডি হয়ে এসেছি, কারণ হঠাৎ করে হচ্ছে আর কতটা বা সাজবো বলো। তো যা হোক সিম্পলভাবে সেজে চলে এসেছি। দেখো ভাইয়ের বিয়েতে, মানে আমার নিজের জ্যাঠারই ছেলে, তো আমাদের বাড়ি থেকে একটু দূরে, তো চলে এসেছি। আর এদিকে বিয়েও স্টার্ট হয়ে গেছে। আমার বোনকে বলেছিল আর দিদিকে বলেছিল, তো বোন অসুবিধার কারণে আসতে পারেনি, দিদিই এসছে। তো যাই হোক মজাই হয়েছে। আর এদিকে দেখো বিয়েও স্টার্ট হয়ে গেছে। আমি না মানে নতুন বউকে সাজিয়েছি, তো কেমন হয়েছে সেটা কমেন্ট করে জানিও। আর আমি কিন্তু মানে অতটাও মেকআপ আর্টিস্ট না, আমি এমনি সিম্পল যেমন আমি সাজি ওরকমভাবেই সাজিয়ে দিয়েছি। তাও তোমাদেরকে জিজ্ঞাসা করলাম যে কেমন হয়েছে একটু জানিও। তো যাই হোক বিয়েটা তোমরা দেখতে থাকো, আর ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্ট করে তোমরা অবশ্যই জানাবে। তো চলো।
তো গাইস, বিয়ের পর্ব তো শেষ হয়ে গেল। তো সেদিনকে আর ভালোভাবে ভিডিও করতে পারিনি, কারণ অনেক রাত হয়ে গেছিলো আর আমার বাবু ভীষণই মানে জ্বালাতন করছিল আর কি ঘুমানোর জন্য। তো যাই হোক, এটা ছিল পরের দিনের ভিডিও। তো এখন আমরা স্নান করে নিয়েছি আর প্রচণ্ড হারে গরম পড়েছে, যার জন্য শাড়ি পরিনি, তো নাইটি পরে চলে গেছিলাম খেতে। আর দাদা ছিল সঙ্গে, আমি, দিদি আর দুটো সোনা ছিল, বড় সোনা ছোটো সোনা। তো যাই হোক, চলো আমরা খেয়ে দিয়ে আসি। আর কি বলবো, তো যাই হোক, এই দেখো বলতে বলতে তো আমরা চলে এসেছি। আর এটা আমাদের নতুন বউ, ওই যে আমাদের ভাই। তো যাই হোক, চলো খাওয়া দাওয়াটা সেরে নিই। তো আজকে না দিদি বাড়ি চলে যাবে, তো মনটা একটু খারাপ লাগছে, কি আর করা যাবে। তো যাই হোক, এদিকে না দেখো আমার মা দিদির চুলটা কেটে দিচ্ছে। তো আমার মা না ভীষণই ভালো চুল কাটতে পারে জানো তো। তো যাই হোক, আমারও কেটে দেয়, আমার দিদিকেও চুলটা কেটে দিচ্ছে। তো যাই হোক, তোমরা কে কে চুল কাটতে চাও আমার মায়ের কাছে অবশ্যই চলে এসো। আর এদিকে আমার দিদি একটু আলতা পরে নিচ্ছে। তো এখানে দাদা গাড়ি বের করছে চলে যাবে বলে। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে তোমরা অবশ্যই জানিও। তো আজকের মতো টাটা, সবাই সুস্থ থেকো, বাই।